শহীদি মাস আজকে সেই 5 আগস্ট, যে স্বৈরাচার আপনার বিনা ভোটের সরকার, অগণতান্ত্রিক সরকার যে হাসিনাকে সরানোর পর ছাত্র জনতার যে গণ বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আজকে এক মাস পূর্ণ হলো। সেই এক মাসের শহীদদের স্মরণে যে শহীদি মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর থেকে শুরু করেছে, আজকে দেখতে পাচ্ছেন সেই শহীদি মার্চ আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছি। এখানে আপনার এখন টিএসসির সেই রাজু ভাস্কর্যের এখানে বিভিন্ন ফ্ল্যাগ, আপনার ফিলিস্তিনের ফ্ল্যাগ, পতাকা এবং বাংলাদেশের পতাকা নিয়ে আপনার আরবি পতাকা নিয়ে এখানে আপনার ছাত্র জনতা এখানে আপনার উৎসাহ উদযাপন করছে। আপনার দেখছেন যে পতাকাগুলা, ফ্ল্যাগগুলা নাড়িয়ে আপনার কেউ আপনার লাল সালাম দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর কেউ আপনার আমাদের সেই কোরআনের বাণীর পতাকা নিয়ে আপনার হাজির হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এখন রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে দেখছেন, অভিবাদন জানাচ্ছেন।